নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি যাচ্ছি মামার বাড়ি। কি গো বলো? আজকে আমরা মামার বাড়ি যাচ্ছি। তো এতদিন হয়ে গেল, প্রায় সাতাশ আঠাশ বছর বয়স হয়ে গেল, কিন্তু কোনোদিনও মামার বাড়ি যাওয়া হয়নি। কারণ আমাদের পাশের গ্রামে মহিন্দ্রের পুজো, এটা ব্লকের পুজো বলা যায়, কালি পুজো আছে, সেই কারণের জন্য আমরা মামার বাড়ি কোনোভাবেই যেতে পারি না। তো এখন এবারে অনেকটাই চেষ্টা করেছি যে যাওয়ার জন্য মামার বাড়ি, তো এবারে সেটা সফলতা হচ্ছে। তো আমরা এখন যাচ্ছি, আমরা বাসে ট্রেনে করে যাব। তো অনেক দূরই, এখন বাজে প্রায় ঘড়িতে তোমার সাড়ে নটা বেজে গেছে। তো এখন আমরা বেরোচ্ছি, তো বেরো একবারে পৌঁছাবো প্রায় একটার সময়। তো চলো তোমাদের ঘরে ভিডিও করবো, কিছু কিছু জায়গায় ভিডিও করবো, সব জায়গায় তো ভিডিও করা সম্ভব হবে না, কারণ বাসে ট্রেনে সবাই একসাথে থাকবো। তো চলো তোমাদের ঘরে একবারে মামার বাড়িতে গিয়ে সেরকমভাবে কথা হবে, তা নাই তো বাসে ট্রেনে একবারে কথা হবে। আর মামার বাড়ি কালি পুজো কেমন কি কি ফিল করছি, ছোটো থেকে কোনোদিনও যাওয়া হয়নি, তো অজ্ঞানে হয়তো গেছি। তো চলো তোমাদের ঘরে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো। তো বন্ধুরা এখন আমরা আছি তারকেশ্বরে, এই যে বাসের মধ্যে আছি। তো পুরো বাসে ভিডিও করতে পারিনি, একবারে তারকেশ্বরে এসেছি। তারকেশ্বর থেকে এখন আমরা বাস ধরেছি, তো বাসেই আছি। তো এখন বাস ধরে আমরা আবার একটা জায়গায় যা মোড়ে নামবো, চাউলপটি বলছি, এটা কোথায় যেন নামবো? ওটা পঞ্চাননতলায়। পঞ্চাননতলায় নামবো, পঞ্চাননতলা থেকে মামার বাড়ি যাবো। তো চলো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর বাইরে দেখো ভিউটা তোমাদের দেখাচ্ছি। তো তারকেশ্বর
আমার মামার বাড়ি যে গ্রামে যাচ্ছি সেটার নাম হচ্ছে কেলেপাড়া। তো কেলেপাড়া বলেই সবাই জানে। তো এই কালী পুজোটা বহু কাল ধরেই হয়ে আসছে। এটা হতো আগে গয়লাপাড়ায়। কিছু কারণের জন্য গয়লাপাড়া থেকে কালী পুজোটা ভাগ হয়ে যায়, আর ভাগ হয়ে যাওয়ার পর ভিন্ন ভিন্ন দিনে কালী পুজোটা হতো।
তো বন্ধুরা মামার বাড়ি একটু গ্রাম্য এলাকা, তো এখানকার গ্রাম্য এলাকা, গ্রাম্য দৃশ্য, কালি পুজো একটু তোমাদের তুলে ধরবো। তো চলো এখন ছাদ থেকে তোমাদের দেখাই, দেখো মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি। দেখো ওই দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, ওই যে রাস্তায় লাইট দিয়েছে, ওই রাস্তার লাইট আছে, ওই রাস্তা ধরেই কালী পুজোটা হচ্ছে পুরো সামনের দিকটা। আর এটা হচ্ছে মামার বাড়ির চারপাশটা দেখাচ্ছি, দেখো তোমাদের। এসব বড় বড় ঘর বাড়ি নামিয়ে আছে, কিন্তু এলাকাটা পুরো গ্রাম্য এলাকা।
আর এখন এই কেলেপাড়া গ্রামে সবাই জল আনতে যায়। এখানে একটা আকর্ষণীয় জিনিস কি বলো দেখিনি, আমরা তো এতদিন ধরে জেনে আসছি যে বেদিতেই জল আনতে যায়, বেদিতেই মায়ের মাথায় জল ঢালা হয়, কিন্তু প্রতিমা পুজোতে প্রতিমা পুজোয় জল আনতে যায় আগে কখনো তোমরা শোনোনি। তারই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন আমি মেলাতলাটা দেখাচ্ছি তোমাদের ঘরে। তো মেলাতলাটা একটা খুব সুন্দর পরিবেশ। তো এরকম জায়গায় মেলা বসা বা এত লোকজনের ভিড়াভিড় তোমরা কমই দেখেছো। তো কেলেপাড়া গ্রামে একটা ঐতিহ্য হচ্ছে কি বলো দেখিনি, একটা মাঠের মধ্যে যে পুজোটা হয়, তো সবাই খুব আনন্দ করে, আর মাঠের এক কোণেতে বক্স বাজানো হয়, নিজেদের মতো আনন্দ করে থাকা হয়। এই পুজোটা এতটাই এখন জাঁকজমক হয়ে গেছে যেটা মানুষের লোকপ্রচার হয়ে গেছে মুখে মুখে। তো এই পুজোটা আমি অনেক দিন ধরেই দেখবো দেখবো করে দেখা হচ্ছিল না, তো আমি এমন একটা টাইমে এখানে চলে এসেছি যেটা আমি ছোটোবেলা থেকে শুনে আসছি যে মামাদের গ্রামে, মানে কেলেপাড়া গ্রামে কালী পুজোটা খুবই জাঁকজমক করে হয়, কিন্তু এখন সেটা আরও জাঁকজমক করে বেশি করে হচ্ছে। কিন্তু ছোটোবেলার দিনগুলো তো আর ফিরে পাওয়া যায় না, তাই কেলেপাড়া গ্রামে আমি এখন পুজো চলে এসেছি দেখতে। তো আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে যখন আমি ছোটো ছিলাম তখন হয়তো মা বাবার সাথে এসেছি তো কেলেপাড়া গ্রামে এই পুজো দেখতে। আর এখন আমি এত বছর বয়স হয়ে গেছে, তারপরে আমি কেলেপাড়া গ্রামে এই কালী পুজো দেখতে এসেছি। তো কেলেপাড়া গ্রামে দুটো কালী পুজো একসাথে হয়। এই কালী পুজোটা প্রথম হতো গয়লাপাড়ায়, গয়লাপাড়া থেকেই এটা ভাগ হয়েছে। এটা হচ্ছে গয়লাপাড়ার মন্দির। তো এই মন্দিরে বিরাট কিছু জাঁকজমক হলেও তো কিছু কারণবশত এখানে একজন মারা গেছে, তার জন্যই পুজোটা একটু ছোটো করে হচ্ছে। এখানে মেলাও বসতো, এখানে ওই পুজোটার থেকেও আরও জাঁকজমক হতো। তো এখন ভিন্ন হয়ে গেছে, তো জায়গাটা খুবই ছোটোর মধ্যে হয়ে গেছে, সেই কারণের জন্য মেলাটা বা পুজোটা একটু ছোটো করে হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের করে ভিডিওর মাধ্যমে সব কিছু ঘুরিয়ে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, আজকে সকালবেলা মানে পরের দিন গেল রাত্রিরে কালি পুজো ছিল, তো কালি পুজো দেখালাম তোমাদের, মামার বাড়ি দেখালাম, মামার বাড়ি এলাম যে কত বছর পর সেটা তোমাদের সবই বললাম। আজকের ব্লগটা এইটুকুই রইলো। যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, পরে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে সুস্থ থেকো, ভালো থেকো, চলো।